নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আর আজকের এই মেলা শেষ, আর যথেষ্ট ঠান্ডা পড়েছে, জাঁকানো শীত, ওই জন্য এত সোয়েটার টুপি সবকিছু পরেই বেরোচ্ছি। আর বেশ রাতও হয়েছে। আর আজকের ভাঙা মেলা ধরতে গেলে, কারণ 15 দিনের বেশি হয়ে গেছে মেলা, আর অনেক দিন ধরেই মেলা চলেছে। আর লাস্ট মেলা, ফার্স্ট মেলায় গেছি, লাস্ট মেলায় মার সঙ্গেই যাচ্ছি। আর পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকুন। আর মেলাতে কিছু টুকটাক হয়তো কেনাকাটি হবে, এখন মেলায় কম দাম তো, মানে আজকে লাস্ট তো ওই জন্য। তো এখন অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এইভাবে আমাদেরকে সাপোর্ট করুন। ভাইও যাচ্ছে আমাদের সঙ্গে। এখন সোজা মেলায় যাবো, মেলায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো। এখান থেকে ওই জন্য কারণ বৈশাখে বিয়ে তো হবে না, বউ ভাতই হবে।
কত
আমি বিয়ের তলা টেনে গেছে।
কি হয়েছিল বল?
হ্যাঁ, আমি কালকে জুতো নিয়ে গেছিলাম, ভুল করে 8 নম্বর নিয়ে চলে গেছি।
কি হয়েছিল বল?
7 নম্বর তো ওটা পায়ে কাছে। ওকে ওকে পরে দেখবো। সেল 100 টাকা সেল।
এ বাবু, মেলায় ঢোকার আগে আমি
কত কিছু কিনে নি।
কাকিমা কি কিনেছো?
আমি মেলায় গেছিলাম, আমি কিছু জিনিস কিনে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
সস্তায় পাইনি, মোটামুটি দাম আছে, সস্তা নেই।
আচ্ছা ঠিক আছে। দেখেছো গাড়ি, দেখেছো তো কত গাড়ি, দেখেছো তো কত কত গাড়ি যাচ্ছে?
অনেক গাড়ি দেখেছি, অনেক কিছু দেখেছি, চড়েছি।
হ্যাঁ, তুমি একা এসেছিলে?
আমরা পুরো ফ্যামিলি।
ওরে বাবা, হোল ফ্যামিলি তাহলে।
হ্যাঁ।
ঠিক আছে। কি কিনবি?
মা কানের কেন আমার ওই শাড়ি ম্যাচিং শাড়ি
হ্যাঁ, তুই এত কিনে কি করবি? এদি এত কিনে কি করবি?
কোথায় কিনলাম? কিছুই তো কিনিনি আমি।
তুই কালকে তো কত কত কিছু কিনে নিয়ে গেছিস।
সত্যি কালকে অনেক কিছু নিয়ে গেছি।
এরকম দুধ সোনালি কালারের নেই? সোনালি কালারের এই জিনিসটা সেম না, না গোল্ডেন নেই, সেম হবে না, অন্য জিনিস হবে। অন্য জিনিস কি সোনালি কালারে আছে দেখি। এই তো কত সোনালি কালারের দেখুন না, জিনিসপত্র।
তুমি যে ছোট কানের নেবে বলছিলে, এই তো এই তো ওইগুলো, এই অত ভারী ওয়েট। এইটা তো চলো আরো চলো সামনে চলো, ওখানে দেখতে পাবো। স্টোন বসানোর নাই? স্টোন বসানো ওই তো, এটা লাল। তাহলে ছাড়ো চলো।
দিদি আর মায়ের সাথে এসে শুধু সাজের দোকানে ঢুকাচ্ছে।
ও ওই তো
মোটামুটি ভালো না লাগলেও লাগাতে হচ্ছে। ভালো ভালো সব জিনিস ছিল।
জিজ্ঞেস করো আছে এরকম বড় মশলার কৌটো আছে, সব রকম মশলা থাকে। কি দেখছি ঝুড়ি ভাজা তো এই তো আর বাজার
হাওয়াই বানানো হচ্ছে।
শেষ হয়ে গেছে। খুচরো নেই, খুচরো নেই, কি হবে? কি জিজ্ঞেস? আরে হ্যাঁ,
এই
মাত্র
এ কত দাম?
কালো তো, কালো তো,
20 টাকা, 30 টাকা
কত দাম?
কালো।
কোথায় কালো?
এবং 40 টাকা। যেটাই নিন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম।
এটা 30 টাকা বলছে। তা নাও না, 1 টাকা খুচরো হবে? হ্যাঁ, এ কিভাবে দেখা দেখি।
হরেক মাল মাত্র 20 টাকা, 30 টাকা এবং 40 টাকায়। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে।
এই তো নানান রকম মশলা রাখার জন্য ওই কৌটো নেই, ওইটার দরকার। ভাই সেই হাওয়াই মিঠাইটা বের করে, মানে ও আর সহ্য করতে পারছে না, বের করে মাকে দিচ্ছে, আমাকে দিচ্ছে, খুলেছে।
মেলায় মানে মেলা মানে হাওয়াই মিঠাই।
গালা দিলে শেষ।
স্টিলের লম্বা কৌটো 20 টাকা 30 টাকা স্টিলের।
ফিনিশ।
তোমার তো আছে মা।
ওরে বাবু, আমি শাঁখ বাজাতে পারি না। ওগুলো কি পাথরের? আর এই স্ট্যান্ড গুলো কত করে? এই স্ট্যান্ড গুলো কত করে? স্ট্যান্ড কত? আমাদের 70 টাকা।
এ মা স্ট্যান্ডটা নিচ্ছে।
এটা এই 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 শঙ্কর, আমাদের শঙ্খ আছে কিন্তু স্ট্যান্ড নেই, ওই জন্য কিনছি। এইটা নিয়ে এরকম আরতি করে না। কোনটা ভাল লাগছে? এইটা নেবো?
নাও না যে কোনো একটা।
কম সম কি হবে দিদি? আর এই ধূপদানি গুলো বড় বড় ঘর তো, আমের পল্লব তো হবে না, এগুলো আমের পল্লব, এগুলো ছোট ছোট ঘটের জন্য।
এগুলো ছোট ঘটের জন্য।
দেখো বড় আছে কিনা জিজ্ঞেস। এ বাবু আমাদের এই একটা দরকার। এগুলো কত করে গো?
এই আমি একদম হালকা।
কি হয়েছে?
গোপাল ঠাকুর গুলো কি সুন্দর, দেখ ভাই, গোপাল ঠাকুরটা দেখ, গোপাল ঠাকুর
এগুলো কত করে?
কত করে এগুলো?
35 বলছে।
এটা কত? এটা তো একই দাম, তুমি কি বলছো?
আমাদের শিব ঠাকুরটা খুব ছোট, এত বড় ঘর নিয়ে কি করবো?
20 টাকা
এটা বড় হয়ে যাবে।
মানে এরকম করে দেবো, বুঝতে পেরেছি? এই বড় হয়ে যাবে না?
হ্যাঁ তাও বড় হয়ে যাবে বল।
না আমাদের এই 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 সাইজটা
ওই শিবটা
অত বড় না,
বলছি, এরকম সাইজ
আমাদের সাইজটা, আমাদের সিটটা ওই সাইজ।
হাস, পাগল।
আমি সবসময় ইয়ে করি, আমি জানি না। এ বাবু এটা তো তুই পকেটে রাখ, তুই পকেটে রাখ, কারণ এটার মধ্যে জুতো আছে।
না দিলে মনে হয় ভালো। আর এই নড়ি খাচ্ছে গোপাল বড়টা।
নেবে?
আমাদের তো পিতলে গোপাল আছে।
বাড়িতে তো মনে হয় যেন সব ঠাকুরগুলো মন্দিরটা না হলো আর।
জানা যাচ্ছে। ও কাকু, এই আকাশি কারেন্টটা কেমন দাম? হ্যাঁ, সুন্দর লাগবে এটা, চকচক।
40 টাকা আছে আর
মানে
আর এই 500 টাকাটা তো তোর দেবো বলে রেখে দে। এই 40 টাকা আছে দিচ্ছি না।
কি সুন্দর বানাচ্ছে।
চালের তৈরি স্বাদ অপূর্ব, যে খায় সেই বলে অপূর্ব। আপনিও ওই একই কথা বলবেন। যাচাই করতে চলে আসুন আমাদের এই দোকানে। এটাই হলো পৌষ পার্বণ পিঠে। এখানকার আছে স্বাদে সেরা। আজ্ঞে হ্যাঁ, স্বাদে খাসা, খেতে খাসা। এত সুন্দর স্বাদের পিঠে জানাই সাদর আমন্ত্রণ।
কেন? খা
পিঠে খাবেন?
না আমি খাবো না, তো দিদি
এই তো ১ নম্বর বাসমতি চালের তৈরি এই পিঠের স্বাদ অপূর্ব।
দারুণ খেতে।
যে খায় সেই বলে অপূর্ব।
খা খা, পাটি সাপটা খাচ্ছে দিদি।
খাবেন?
খা খা,
এই তো চলে আসুন। এটাই হচ্ছে পৌষ পার্বণ পিঠে।
ভালো।
এই একটা পাটি সাপটার দাম 20 টাকা।
আপনাদের জন্য সুস্বাদু স্বাদে ভরা
20 টাকা।
মাকে বলবো বাড়িতে বানাতে।
স্বাদে খাসা, খেতে খাসা। একবার খেলে আবার চাইবেন, বারবার চাইবেন, কারণ।
ঝুড়ি ভাজা নিলি? চলো।
গোপালের জন্য একটা চাদর ইয়ে নি।
আমি দেবো।
এগুলো কত করে? গৌরী মা নিয়ে এসছে 40 টাকা করে।
আমি এনে দেবো কেন এর থেকে?
ঠাকুমা এনে দেবে।
ভাঙা মেলাতে এত দাম।
মেলা থেকে কি কিনেছিস দেখি?
মার ওষুধ পাওয়া যাচ্ছিল না কালিকাপুর ছাড়া, তারপর আমাদের পিয়ালিতে আবার অর্ডার দিতে হয়েছে, তারপর মার ওষুধ এসেছে। মা তো এখন ওষুধ ছাড়া থাকতেই পারে না, ওষুধ তো খেতেই হবে, কারণ এখনো কোর্স কমপ্লিট হয়নি।
চপ কেন নিচ্ছিস?
লাল দেখে দাও, খারাপ দেখো। এবার সিঙ্গারা খাবি?
না না, আমি কিছু খাবো না। হ্যাঁ।
মেলা থেকে বাড়ি চলে এসেছি। ভাই এসে এইমাত্র বলছে তোরা শুধু কিনছিস, কি করলাম এইসব বলছে এসে। তো যাই হোক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার পরের বছর মেলা, একটা বছরের অপেক্ষা পুরো। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আরও একবার বললাম। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের আজকে লাস্ট মেলা কেমন লেগেছে। আশা করছি আর কোনো চড়ার জিনিস তো দেখানো হয়নি, জাস্ট শুধু কেনাকেনি ব্যাপারটাই চলেছে শুধু আমাদের মধ্যে।
আর দোকানদার বলছে 9টা বাজে, আর 1 ঘন্টা বাকি আছে, 10টা বাজলে সব গুটাতে যাবে, আর জিনিসপত্র গুটিয়ে এনে চলে যাবে।
মেলা শেষ। তো যাই হোক, আর মার ওষুধটা কিনতে গিয়েছিলাম, আজকেরও ওষুধটা আসেনি, কালকে দেখতে হবে আবার। তো টাটা, নতুন কোনো পর্বে আবার দেখা হচ্ছে।